এই মন্দিরে এসে রসগোল্লা খেয়ে যান স্বয়ং মা চণ্ডী। আসানসোলের ঘাঘর বুড়ি রোজ রাতেই পা রাখেন মন্দিরের গর্ভগৃহে। অলৌকিক ঘটনায় মোড়া আসানসোলের এই মন্দিরে আজও ঘটে চলে নানান রহস্যময় ঘটনা। তবে এটা জানেন কি কেন মা চণ্ডী এখানে ঘাঘর বুড়ি রূপে পূজিত হন? আদিকথার আজকের পর্বে জানাবো বাংলার বুকে প্রতিষ্ঠিত এই রহস্যময় মন্দিরের ইতিহাস। আমাদের আদিকথার পর্বগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলার বুকে জাগ্রত দেবী চণ্ডী, নানান জায়গায় তিনি নানান নামে পূজিতা। আসানসোলে চণ্ডী দেবী হলেন ঘাঘর বুড়ি। নুনিয়া নদীর তীরে অবস্থিত দেবী ঘাঘর বুড়ির মন্দির। ঘাঘর শব্দের অন্যতম অর্থ নদী। নুনিয়া নদীর তীরে এই মন্দির অবস্থিত, সেই কারণেই নাকি দেবীর নাম ঘাঘর বুড়ি, এমনটাই মনে করেন ইতিহাসবিদদের একাংশ। আবার অনেকে এও বলেন ঘাঘর শব্দের অর্থ হল বাদ্য ও ঘুঙুর। নৃত্য গীত বাদ্য সহকারে দেবীর পুজোর প্রচলন ছিল একটা সময়, তাই এই নাম। শোনা যায় এই মন্দিরের বয়স 500 বছরেরও বেশি, যদিও এই নিয়ে নানান জনের নানান মত। স্থানীয়রা বলেন দেবী ঘাঘর বুড়ি নাকি এই মন্দিরে এসে রসগোল্লা খেয়ে যান, এমনকি রোজ রাতেই নাকি দেবী চণ্ডী স্বয়ং পা রাখেন এই মন্দিরের গর্ভগৃহে। তাই রাত নামলে ভক্তরা আজও এই মন্দিরে প্রবেশ করতে দুবার ভাবেন। আজ থেকে বহু বছর আগে একটা সময় এই আসানসোলের জায়গাটা ছিল জঙ্গলে ঘেরা জনমানবহীন এক প্রান্ত। সেখানে তখন ছিল হাতে গোনা কয়েকটা বাড়ি। দু তিনটে বাড়ি নিয়েই গড়ে উঠেছিল ছোট্ট গ্রামগুলো। ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামগুলোতে যজমানি করতেন পূজারী কাঙালিচরণ চক্রবর্তী। নুনিয়া নদী পেরিয়ে তিনি বিভিন্ন গ্রামে গিয়ে পূজা অর্চনা করতেন। কথিত আছে, এক পয়লা মাঘে পুজো করে খালি হাতেই ফিরছিলেন কাঙালিচরণ। নুনিয়া নদী পার হতেই তিনি ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত হয়ে শুয়ে পড়েন একটা গাছতলায়। কাতরভাবে ডাকতে থাকেন দেবী চণ্ডীকে। খানিকটা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েন। আর এমন সময় আচমকা এক লাঠির শব্দে তার ঘুম ভাঙে। কাঙালিচরণ দেখতে পান এক ঘাগড়া পরিহিত বুড়ি। ঘুমন্ত চোখে কাঙালিচরণ যেন পরিষ্কার শুনতে পান কেউ তাকে বলছেন, তোর আর ভিক্ষাবৃত্তির দরকার নেই, ঘুম ভাঙলেই দেখবি কোলে তিনখানা পাথর, মাঝের পাথরটা আমি মা ঘাঘর বুড়ি, আমার বাঁয়ে মা অন্নপূর্ণা, ডানে পঞ্চানন মহাদেব, আর এখানেই মন্দির প্রতিষ্ঠা কর, আর কোথাও যেতে হবে না। এরপরেই নাকি 1620 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। ওই পাথরের ঢিবিগুলোকেই ফুল এবং রূপোর গয়নায় সাজানো হয়। আজও দূর দূরান্ত থেকে ভক্তরা পুজো দিতে আসেন এই মন্দিরে। ভক্তদের বিশ্বাস, আসানসোলের এই দেবী অত্যন্ত জাগ্রত। মন্দিরে আগত মানুষজন দেবীর কাছে মনস্কামনা জানিয়ে গাছের সাথে কাপড় বেঁধে দিয়ে যান। মা ঘাঘর বুড়িও পথ দেখান ভক্তদের।